ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে, ফায়ার ফায়ার প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসাবে আপনার কাজটা কি থাকবে? তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কাজটা হচ্ছে আপনার ফ্যাক্টরিতে সাধারণত যখন পাম্প হাউস করবে ফায়ার ফায়ারের রুমের জন্য, আপনার একটা থাকবে main pump, electric main pump, আর একটা থাকবে জকি পাম্প, এটাও ইলেকট্রিক, ঠিক আছে। আর একটা থাকবে হচ্ছে ওই ডিজেল ডিজেল পাম্প, যেটা ইঞ্জিনের সাহায্যে চলবে। এখন তিন ক্যাটাগরি পাম্প থাকে।
কেউ কিছু দেয় না।
প্রথমত যেটা থাকে মেন ইলেকট্রিক পাম্প, যেটা আপনি কারেন্টের সাহায্যে আপনি এটা চালাইতে হবে।
অন্য মোবাইল দিয়ে দেখো।
ধরেন এখন কোথাও একটা গোডাউনে আগুন লাগছে, যেখানে কারেন্টের কারেন্টের সংযোগ বিচ্ছিন্ন করা আছে, জাস্ট পানি লাগা হোজ থেকে, ফায়ার পাম্প হাউস থেকে মোটর চালাই দিয়া ফায়ার পাম্প চালাই দিলে আপনি কি করতে পারবেন, পানি দিয়ে এটা নিবারণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ইলেকট্রিক মোটরটা, ইলেকট্রিক যেটা পাম্প আছে, যেটা আপনার ম্যাক্সিমাম উনত্রিশশো আরপিএম এ থাকে সব জায়গায় কম বেশি, হাই প্রেসার পাম্প, এটা ধরেন বার কত চোদ্দ থেকে ষোলো বার প্রেসার উঠাইতে পারে, ঠিক আছে। এটা পিএসআই কনভার্ট করলে একটু বেশি আর কি, হ্যাঁ পিএসআই কনভার্ট করলে যা আসে তাই, কিন্তু নর্মালি বার হিসাব, বার কেজিতে হিসাব করলে আপনার চোদ্দ থেকে ষোলো বার পর্যন্ত প্রেসার থাকে আর কি, একটা ওই ফায়ার পাম্পের হাই প্রেসার। এখন যে যে জায়গাগুলোতে হোস পাইপ খুলবে পানি পানি দেওয়ার জন্য, ওটা খুব ফোর্সলি যাইতে হবে। এখন এটা হচ্ছে যদি আপনার এমন কোন এরিয়াতে আগুন লাগছে যেখানে কোনো কারেন্টের সংযোগ নয়, জাস্ট পানি মারলেই হয়ে যাবে, সেক্ষেত্রে ইলেকট্রিক ফায়ার পাম্পটা অন করা হয়। এখন আপনার এমন এক জায়গায় আগুন লাগছে যেখানে ইলেকট্রিক্যাল কাজকর্ম সবই চলতেছে, ইলেকট্রিক্যাল লাইন আছে, তখন আপনার আগুন নিভাইতে হবে না, তখন আপনার কি করা লাগবে, ইলেকট্রিক পাম্পটা ছাড়তে পারবেন না, যেহেতু ইলেকট্রিক পাওয়ার শাটডাউন দেওয়া। সেক্ষেত্রে আপনাকে ডিজেল জেনারেটর, ডিজেল যে ইঞ্জিনটা আছে, ডিজেল ইঞ্জিনের সাথে যে পাম্প কানেক্ট করা আছে, ডিজেল ইঞ্জিন চালালেই পাম্প স্টার্ট হয়ে যাবে। ইঞ্জিন স্টার্ট করলে একবারে ওটারও সেম প্রেশার থাকে, বারো বা চোদ্দ বার আর কি, চোদ্দ বারের মতো প্রেশার থাকে। তখন ডিজেল ইঞ্জিনটা হচ্ছে অক্সিলারি হিসাবে, মানে অল্টারনেটিভ হিসাবে থাকে, যে এখানে যে যেই সময় আগুন লাগলে ইলেকট্রিক্যাল পাম্প ছাড়া যাবে না, সেই ক্ষেত্রে অনেক সময় সাব স্টেশনে আগুন লাগছে, তাহলে সাব স্টেশনে আগুন লাগলে তো এমনি পাওয়ার বন্ধ, তাহলে আপনার পানি তো ব্যবহার করতে হবে। যদি সাব স্টেশনের আশেপাশে কোনো ধরনের কাগজ বা কোনো ধরনের গোডাউন থাকে, সুতার গোডাউন বা তুলার গোডাউন, সেক্ষেত্রে তো আপনার পাম্প চালাইতে হবে, তখন আপনার ডিজেল পাম্পটা রান করা হয়। এটা হচ্ছে যে ইলেকট্রিক্যালের পাম্প হাউসের কথা আমি বললাম। এখন লাইনের বিষয়টা বলি। আপনার এখন তো সব আধুনিক, এই যে আপনার ফায়ার ইলেকট্রিক পাম্প যেটা আপনি চালাবেন, এটা একটা প্যানেলের সাহায্যে কানেক্ট করা থাকবে। ওই প্যানেলটা হচ্ছে অটোমেটিক এখন, যেমন আপনার এই যে বোস প্যানেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্যানেল আছে, হাস্কি আছে, এই ধরনের প্যানেল কন্ট্রোলার এবং হলো ড্রাইভ সিস্টেম, ঠিক আছে? আপনার ড্রাইভে সব সফটওয়্যার সেট আপ করতে হবে। ওই ফায়ার রুমটা যেটা থাকবে এটাতে যতগুলা ফ্লোরে যতগুলা ফায়ার ডিটেকশনের অ্যালার্ম থাকবে, স্মোক ডিটেক্টর বা হিট ডিটেক্টর, ফ্লেম ডিটেক্টর, যত ধরনের ডিটেক্টর আছে ইন টোটালি আপনার প্রতিটা ফ্লোরে স্মোক ডিটেক্টর লাগানো থাকবে, হিট ডিটেক্টর লাগানো থাকবে। কোথাও কোনো ধরনের হিট উঠলে অটোমেটিক সিগন্যাল আসবে কোথায়? ফায়ার রুমের প্যানেলে। ফায়ার প্যানেলে হচ্ছে আপনি অ্যালার্ম বাজবে যে এত নাম্বার সিগন্যাল পয়েন্ট থেকে অ্যালার্ম আসতেছে, ওইটাতে ওখানে গরম হয়ে গেছে, তখন আপনাকে তাড়াতাড়ি অ্যালার্ম রিসেট করে ওই জায়গায় যাইতে হবে। কারেন্টলি ওই আশেপাশে কেউ কোনো ফায়ারম্যান থাকলে তাকে অ্যালার্ট করতে হবে যে এত নম্বর ফ্লোরে অ্যালার্ম দিতেছে, আমাদের প্যানেল দিচ্ছে সিগন্যাল, আপনি এটা কাইন্ডলি ওখানে তাড়াতাড়ি যান। এটা হচ্ছে আপনার ডিটেকশন সিস্টেমের কাজ, ঠিক আছে? ডিটেকশন সিস্টেমটা কি? কোথায় আগুন লাগছে সেটাকে ডিটেক্ট করা, ভিজুয়ালি যেটা বসানো থাকে। এখন এক জায়গায় আগুন লাগছে, হিট উঠতেছে, হিট ডিটেক্টর সিগন্যাল দিবে যেখানে হিট বাড়তেছে, তাড়াতাড়ি আপনাকে ফ্লোরে যেতে হবে। এবং যে আপনার ফায়ার স্প্রিংকলার সিস্টেম যেটা থাকে ফ্লোরে বসানো থাকে উপরে সিলিং এর সাথে, এগুলো অটোমেটিক সিস্টেম করে, আপনি অতিরিক্ত হিট হলে ফেটে যায় পানি করা শুরু করে দিব। এবং আপনার এই মোটর ফায়ার পাম্প রুমটা হচ্ছে প্রেসার সেটিং করা থাকে কম্পিউটার কন্ট্রোল বক্সের সাথে, পাম্পের ডেলিভারি ডিসচার্জের সাথে আপনার একটা প্রেসার সেটিং করা থাকে। জকি পাম্পের প্রেসার ফেল করলে বা ওই প্রেসার পর্যন্ত পানি কোথাও যখন কোথাও যখন কোনো ফায়ার স্প্রিংকলার ফেটে পানি পড়া শুরু করবে, প্রেসার যখন সাপোজ একশো বিশ পিএসআই সেট আপ করা আছে, এর নিচে নামলেই একশো বিশ আসলে অটোমেটিক পাম্প রান হয়ে যাবে। এখন কোথাও আগুন লাগছে, কোথাও ফায়ার স্প্রিংকলার ফেটে যায় পানি পড়তেছে, তাহলে লাইন প্রেসারটা তো ডাউন হবে, ডাউন হওয়ার সাথে সাথে automatically fire electric pump start হয়ে যাবে।
হুম হুম
এটা ড্রাইভের সফটওয়্যার দেওয়াই আছে, আপনাকে সেটিং করাই থাকবে। এই যে প্যানেল বোর্ডটা কানেক্ট করা এবং এই যে আপনার যত ডিটেকশন সিস্টেম বলেন, প্রোটেকশন সিস্টেম বলেন, হ্যাঁ, যেখানে অটোমেটিকলি পানি ফেটে যাবে, যেমন সাব স্টেশন গুলো অটোমেটিক থাকে বেশি, সাব স্টেশন বা গ্রিড লাইন গুলা কিছু কিছু জায়গায় অটোমেটিক ফায়ার স্প্রিংকলার সিস্টেম দিতে হয় বাধ্যতামূলক, ওখানে আপনার সাথে সাথে পানি মারার সময় সময়ের ব্যাপার, এর জন্য ওখানে রাইজ ইয়ার আপনার হচ্ছে সিলিং এর সাথে এই ইয়ার ফায়ার স্প্রিংকলার সিস্টেমটা অ্যাড করা থাকে, ঠিক আছে? তো এই যে ডিটেকশন সিস্টেম বলেন, হিট ডিটেক্টর, স্মোক ডিটেক্টর, যত ধরনের ডিটেক্টর আছে সবগুলার কিন্তু তার বা অ্যালার্ম কন্ট্রোল প্যানেল প্রতিটা ফ্লোরেও থাকে এবং প্রতিটা প্যানেল থেকে ফায়ার রুমের সাথে কানেক্ট করা থাকে তার দিয়ে, ওয়্যারিং অনেকটা ওই আপনার ওই ওয়াইফাই কেবলের মতো আর কি, পুরো একদম কেবল দিয়ে সংযোগ করা থাকে টোটালি। আপনি কোথাও যদি কোনো ইমার্জেন্সি কেউ চাপ দেয়, ইমার্জেন্সি যে আপনার অ্যালার্ম সিস্টেম প্রতিটা ফ্লোরে লাগানো থাকে, ইমার্জেন্সি অ্যালার্ম সিস্টেম মানে বেল সিস্টেম, আপনাকে যদি কোনো ফ্লোরে চাপ দেয় আপনার ফায়ার রুমে অ্যালার্ম আসবে যে এত নাম্বার ফ্লোর থেকে ইমার্জেন্সি চাপা হয়েছে। আপনার ওখানে দেখতে হবে, ওখানে কম্পিউটারে অনেক সময় কানেক্ট করা থাকে, এখন তো সব আধুনিক, ফায়ার প্যানেলের সাথে কম্পিউটার থাকতে পারে ফায়ার কন্ট্রোল রুমে, আপনার পাম্প রুমের সাথে প্যানেল থাকে না, অনেক সময় কন্ট্রোল রুমে থাকে প্যানেল, মোটর পাম্প হাউসের মোটর এক জায়গায়, আর ফায়ার অফিসাররা যেখানে বসে তাদের কন্ট্রোল রুমের ভিতরে সব থাকে, ইন্টার ইন্টার কমিউনিকেশন, আপনার পাবলিক অ্যানাউন্সমেন্ট, যেটা আপনার যে হর্ন মাইক সিস্টেম, যেটা আপনি এখানে অ্যানাউন্স করলে পুরো ফ্যাক্টরি প্রতিটা ফ্লোরে শুনতে পারবে। এই যে incident command system, communication system সব কিন্তু ফায়ার সার্ভিসের সাথে কানেক্ট করা, এবং এগুলো সব ইলেকট্রিক্যাল সিস্টেমের মাধ্যমে একটা ফায়ার কন্ট্রোল রুম করা হয়। এখন আপনি যদি যখন আইসিএল এ জয়েন করবেন, তাদের সাথে যদি ওই যে কোম্পানিতে কাজ করতেছে এদের কন্ট্রাক্ট থাকে যে আমার কিন্তু ফায়ারের কন্ট্রোল রুম সহ করে দিতে হবে, তাহলে আপনি অ্যাজ এ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে এই ফায়ার সিস্টেমে যত ইলেকট্রিক্যালের যত কাজ আছে, কেবল পুলিং থেকে শুরু করে কানেকশন, মোটর কানেকশন, ঠিক আছে, অটোমেটিক প্রেসার সিস্টেম, আপনার সেন্সর, বিভিন্ন জায়গায় সেন্সর বসানো, ডিটেকশন বসানো, ইলেকট্রিক্যাল ফায়ার প্যানেলের যত কাজ, ড্রাইভের কাজ, পিএলসি সিস্টেম, যেহেতু প্যানেল গুলো সব এখন ড্রাইভ সিস্টেম, অবশ্যই পিএলসি আছে এখানে, প্রোগ্রামেবল দিয়েই চলবে সবকিছু, এবং ডিজেলেরটাও আপনার প্রোগ্রামেবল। তো আপনাদের কাজটা হবে ইলেকট্রিক্যালের পুরো ফায়ার সিস্টেমে ইলেকট্রিক্যাল ধরনের কাজ আছে, সম্পূর্ণ কাজের তদারকি, দেখাশোনা এবং নিজের কাজ করা সম্পূর্ণটাই আপনাদের উপরে থাকবে। এবং যদি কোনো থার্ড পার্টির কাছে ওই কাজগুলো দিয়ে থাকে, যে না অনেক কোম্পানি আছে থার্ড পার্টিকে দিয়ে দেয়, তারা হচ্ছে ডিটেকশন সিস্টেমের কাজ করে দেয় কন্ট্রাক্টে, তো তারা কন্ট্রাক্টে করলেও যত ধরনের ডিভাইস বসাবে আপনাকে দাঁড়ায় থেকে নিজে এগুলো ইন্সপেকশন করে বুঝে নিতে হবে কোম্পানি, থার্ড পার্টি কোম্পানি থেকে যে তারা যা বসাচ্ছে কোন ব্র্যান্ডের ব্যবহার করতেছে, আমাদের কোটেশন অনুযায়ী দিচ্ছে কিনা। থার্ড পার্টিকে যখন আপনি কাজ দিবেন তখন তো আপনার কোটেশন দেওয়া আছে যে আমার এই ব্র্যান্ডের ডিটেকশন বসাইতে হবে, এটা কি ঠিক মতো আনছে কিনা, সবকিছু কিউসি থেকে শুরু করে ইনস্টল চেকিং সব করতে হবে আপনার। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ফায়ার সেফটি ডিপার্টমেন্টের কাজ, ঠিক আছে।